আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube channel এবং নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। সরাসরি পদ্মা রেল লিংক প্রজেক্টের নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আজকের আপডেটটি হতে যাচ্ছে সবচেয়ে বিশেষ একটি আপডেট, কারণ আপনাদের অনেক দিনের অপেক্ষার অবসান ঘটিয়ে আসছে 24শে ডিসেম্বর 2024 সাল থেকে ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে ভাঙা নড়াইল কাশিয়ানী পদ্মবিলা জংশন হয়ে যশোর পর্যন্ত নতুন একটি train চালু হচ্ছে। পাশাপাশি খুলনা থেকে বা ঢাকা থেকে একই রুটে পদ্মবিলা জংশন সিঙ্গিয়া হয়ে খুলনা পর্যন্ত আরেকটি train চালু হচ্ছে। তাহলে চলুন আমি আপনাদেরকে বিস্তারিত আপডেট আজকের ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেই। গেল কিছুদিন আগে bangladesh railway র পক্ষ থেকে জানানো হয় যে খুলনা ঢাকা বেনাপোল ঢাকা খুলনা রুটে দুই জোড়া train পরিচালনা করা হবে, যেটির আপডেট আমি আপনাদেরকে আগেও দিয়েছিলাম যে একটি র্যাকে দুই জোড়া train চলবে। তো ফাইনালি সেইটি হতে যাচ্ছে, মানে আসছে 24 ডিসেম্বর একেবারে পদ্মা সেতু নতুন রুটে এক র্যাকে দুই জোড়া train চালু হবে ঢাকা খুলনা ঢাকা বেনাপোল, খুলনা ঢাকা খুলনা বেনাপোল রুটে। যে train দুইটির নামকরণ করা হয়েছে, শুরুতে আপনাদেরকে খুলনা ঢাকা খুলনা রুটের যে ট্রেনটির নামকরণ করা হয়েছে জাহানাবাদ এক্সপ্রেস, উক্ত train নং হচ্ছে 825 এবং 826। এই ট্রেনটি খুলনা ঢাকা খুলনা রুটে ভায়া পদ্মা সেতু হয়ে চলাচল করবে। এই ট্রেনটির মাধ্যমে খুলনা ঢাকা রুটে বা ঢাকা খুলনা রুটে তৃতীয় একটি আন্তনগর train পেতে যাচ্ছে খুলনাবাসী। বর্তমানে পদ্মা সেতু হয়ে ভাঙ্গা ফরিদপুর কুষ্টিয়া পোড়াদহ হয়ে চলাচল করছে সুন্দরবন এক্সপ্রেস। অন্যদিকে বর্তমানে যমুনা সেতু হয়ে ঈশ্বরদী হয়ে চলাচল করছে খুলনা রুটের চিত্রা এক্সপ্রেস। আর এখন নতুন করে যুক্ত হচ্ছে পদ্মা সেতু দিয়ে নড়াইল হয়ে পদ্মবিলা জংশন হয়ে সিঙ্গিয়া দিয়ে জাহানাবাদ এক্সপ্রেস। আর আরেকটি train চালু হচ্ছে, সেটা হচ্ছে রূপসী বাংলা এক্সপ্রেস। তো আজকে আমি আপনাদের সাথে জাহানাবাদ এক্সপ্রেস নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের সময়সূচি সহ ভাড়া বিস্তারিত এবং সিটের যে আসন বিন্যাস রয়েছে, কোন কোন রেল স্টেশনে যাত্রা বিরতি দিবে, সকল কিছু আজকের ভিডিওতে থাকবে। তাই না টেনে ভিডিওটি পুরোপুরি দেখবেন। এখনও যারা যারা bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তাহলে আমরা কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি বিস্তারিত আপডেটে চলে যাই। 825 আপ জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল 6টা বাজে এবং ঢাকা এসে পৌঁছাবে সকাল 9টা 45 মিনিটে। অন্যদিকে উক্ত ট্রেনটি train নং 826 হয়ে পুনরায় ঢাকা ছাড়বে আবার রাত 8টা বাজে এবং খুলনা গিয়ে পৌঁছাবে 11টা 40 মিনিটে। উক্ত ট্রেনটি 12টি কোচ নিয়ে চলাচল করবে। 825 826 জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি আপ ডাউন উভয় পথে Noapara, Singia junction, Narail, Lohagara, Kashiani junction, Bhanga junction স্টেশনে যাত্রাবিরতি করে সর্বশেষ ঢাকা কমলাপুর রেল স্টেশনে যাত্রাবিরতি করবে। উক্ত ট্রেনটির সাপ্তাহিক বন্ধ হচ্ছে সোমবার। আর ট্রেনটি র্যাক বেজ এবং অফ ডে শিডিউল খুলনাতে। ট্রেনটির ওয়াটারিং, ক্লিনিং এগুলো কিন্তু খুলনা, ঢাকা এবং বেনাপোলেই হবে। তো এই ছিল বিস্তারিত কিছু আপডেট। তাহলে চলুন এখন জেনে নেওয়া যাক খুলনা ঢাকা খুলনা রুটের জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের মাঝে যে কয়টি রেল স্টেশন রয়েছে সেই সকল রেল স্টেশনে কখন কখন যাত্রা বিরতি প্রদান করবে।
শুরুতে বলতে চাই, খুলনা ঢাকা খুলনা ভায়া কাশিয়ানী জংশন হয়ে যে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি চলাচল করবে, উক্ত ট্রেনটি খুলনা থেকে ঢাকার দূরত্ব হচ্ছে 190.04 কিলোমিটার। উক্ত ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সাপ্তাহিক সোমবার বাদে প্রতিদিন সকাল 6টা বাজে। খুলনা জংশন থ্রু পাস করবে 6টা 9 মিনিটে। দৌলতপুর কলেজ অতিক্রম করবে 6টা 10 মিনিটে। দৌলতপুর অতিক্রম করবে 6টা 11 মিনিটে। ফুলতলা অতিক্রম করবে 6টা 21 মিনিটে। বেজরডাঙ্গা অতিক্রম করবে 6টা 25 মিনিটে। তারপর নোয়াপাড়া রেল স্টেশনে যাত্রা বিরতি করবে 6টা 33 মিনিটে এবং নোয়াপাড়া থেকে ছাড়বে 6টা 36 মিনিটে। চেঙ্গুটিয়া থ্রু পাস করে যাবে 6টা 54 মিনিটে। সিঙ্গিয়া জংশন গিয়ে পৌঁছাবে 6টা 51 মিনিটে এবং সিঙ্গিয়া জংশন থেকে ছাড়বে 6টা 53 মিনিটে। সকাল 7টায় পদ্মবিলা জংশন থ্রু পাস করে যাবে। সকাল 7টা 3 মিনিটে জামদিয়া অতিক্রম করে যাবে।
narail পৌঁছাবে সকাল 7টা 13 মিনিটে এবং ছেড়ে যাবে 7টা 16 মিনিটে। লোহাগড়া রেল স্টেশন পৌঁছাবে সকাল 7টা 29 মিনিটে এবং ছেড়ে যাবে সকাল 7টা 31 মিনিটে। কাশিয়ানী জংশন রেল স্টেশন পৌঁছাবে সকাল 7টা 41 মিনিটে এবং ছেড়ে যাবে সকাল 7টা 44 মিনিটে। Maheshpur rail station through pass করে যাবে সকাল 7টা 52 মিনিটে। Muksudpur rail station through pass করে যাবে সকাল 7টা 58 মিনিটে। Nagarkanda rail station through pass করে যাবে সকাল 8টা 3 মিনিটে। ভাঙা জংশন রেল স্টেশন গিয়ে পৌঁছাবে সকাল 8টা 13 মিনিটে এবং ভাঙা জংশন থেকে ছেড়ে যাবে সকাল 8টা 16 মিনিটে। Shibchar rail station through pass করে যাবে সকাল 8টা 29 মিনিটে। পদ্মা রেল স্টেশনে পৌঁছাবে সকাল 8টা 35 মিনিটে। সেখানে ঢাকা থেকে ছেড়ে আসা পদ্মা সেতু হয়ে
পোড়াদহ হয়ে খুলনাগামী 726 ডাউন সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের সাথে ক্রসিং হবে এই পদ্মা রেল স্টেশনে। সেখানে ক্রসিং সম্পন্ন করার পর সকাল 8টা 46 মিনিটে ছেড়ে মাওয়া রেল স্টেশন থ্রু পাস করে যাবে 8টা 58 মিনিটে, Srinagar rail station through pass করে যাবে 9টা 1 মিনিটে, Nimtala rail station through pass করে যাবে 9টা 7 মিনিটে, Keraniganj rail station through pass করে যাবে সকাল 9টা 15 মিনিটে, Gendaria rail station through pass করে যাবে সকাল 9টা 28 মিনিটে। সর্বশেষ ঢাকা রেল স্টেশনে গিয়ে পৌঁছাবে সকাল 9টা 45 মিনিটে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের শোনালাম 825 আপ জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের সময়সূচি। এখন শোনাবো 826 ডাউন জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের সময়সূচি। উক্ত ট্রেনটি সপ্তাহে সোমবার বাদে প্রতিদিন রাত 8টা বাজে ঢাকা রেল স্টেশন ছাড়বে, Gendaria rail station through pass করে যাবে 8টা 8 মিনিটে কেরানীগঞ্জ রেল স্টেশনে গিয়ে ঢাকাগামী বেনাপোল এক্সপ্রেস ট্রেনের সাথে ক্রসিং করে 8টা 19 মিনিটে কেরানীগঞ্জ ছাড়বে। Nimtala rail station through pass করে যাবে 8টা 27 মিনিটে, Srinagar rail station through pass করবে 8টা 33 মিনিটে, Mawa rail station through pass করবে 8টা 36 মিনিটে, Padma rail station through pass করবে 8টা 46 মিনিটে, Shibchar rail station through pass করবে 8টা 53 মিনিটে, ভাঙ্গা জংশন রেল স্টেশনে গিয়ে পৌঁছাবে 9টা 3 মিনিটে এবং সেখানে যাত্রা বিরতি করে 9টা 6 মিনিটে আবারও ভাঙ্গা রেল স্টেশন থেকে যাত্রা শুরু করবে। পরবর্তীতে Nagarkanda rail station through pass করে যাবে 9টা 17 মিনিটে, Muksudpur rail station through pass করে যাবে 9টা 22 মিনিটে, Maheshpur rail station through pass করে যাবে 9টা 28 মিনিটে, কাশিয়ানী জংশন রেল স্টেশনে গিয়ে পৌঁছাবে 9টা 34 মিনিটে। সেইখানে 3 মিনিট যাত্রা বিরতি দিয়ে 9টা 37 মিনিটে আবার ছেড়ে লোহাগড়া রেল স্টেশন পৌঁছাবে 9টা 48 মিনিটে। লোহাগড়া যাত্রা বিরতি দিয়ে পরবর্তীতে লোহাগড়া ছাড়বে 9টা 50 মিনিটে, নড়াইল রেল স্টেশন গিয়ে পৌঁছাবে 10টা 3 মিনিটে, সেইখানে যাত্রা বিরতি দিয়ে পরবর্তীতে 10টা 6 মিনিটে নড়াইল রেল স্টেশন ছেড়ে জামদিয়া থ্রু পাস করে যাবে 10টা 17 মিনিটে, পদ্মবিলা জংশন থ্রু পাস করে যাবে 10টা 22 মিনিটে। পরবর্তীতে সিঙ্গিয়া জংশন রেল স্টেশনে গিয়ে পৌঁছাবে 10টা 34 মিনিটে, সেইখানে ঢাকাগামী 725 আপ সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের সাথে ক্রসিং করে 10টা 40 মিনিটে সিঙ্গিয়া থেকে ছাড়বে, চেঙ্গুটিয়া থ্রু পাস করে যাবে 10টা 48 মিনিটে, নোয়াপাড়া রেল স্টেশন গিয়ে পৌঁছাবে 10টা 54 মিনিটে এবং 10টা 56 মিনিটে নোয়াপাড়া রেল স্টেশন থেকে ছেড়ে বেজেরডাঙ্গা থ্রু পাস করে যাবে 11টা 6 মিনিটে Phultala rail station through pass করে যাবে 11টা 10 মিনিটে Daulatpur rail station through pass করে যাবে 11টা 20 মিনিটে। সেইখানে আবার ঢাকাগামী নকশিকাঁথা কমিউটার ট্রেনের সাথে ক্রসিং হবে। পরবর্তীতে Khulna junction rail station through pass করে যাবে 11টা 25 মিনিটে এবং সর্বশেষ খুলনা গিয়ে পৌঁছাবে রাত 11টা 45 মিনিটে। তো এই ছিল জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের 825 এবং 826 ডাউন ট্রেনের বিস্তারিত সময়সূচি।
জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনে স্নিগ্ধা কোচ রয়েছে মোট 320টি এবং শোভন চেয়ার রয়েছে মোট 400টি এবং এসি সিট হচ্ছে 48টি। তো কোন কোন রেল স্টেশন থেকে কত কত সিট বরাদ্দ রয়েছে আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন, কারণ এমনিতেই ভিডিও খুব বড় হয়ে গিয়েছে। তো খুলনা থেকে ঢাকা যেতে কতটুকু সিট বরাদ্দ রয়েছে সেটা আপনারা ভিডিওটি পজ করে দেখে নিন। তারপর Noapara, Singia junction, Narail, Lohagara, Kashiani junction, Bhanga junction পর্যন্ত কোন কোন সিট কত নাম্বার সিট বা কোচে আসন সংখ্যা রয়েছে আপনারা অবশ্যই সেইটি ভিডিও পজ করে দেখে নেবেন।
তাহলে চলুন আমরা এখন দেখে নেই 826 এবং 825 জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের ভাড়ার তালিকা। এখানেও আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন কোন কোন রেল স্টেশন থেকে ভাড়ার পরিমাণ কতটুকু। আমি যদি ভাড়া নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করি তাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। আর এইখানে কিন্তু ব্যাট ব্যতীত ভাড়া আপনাদের সুবিধার্থে বলে রাখতে চাই, শোভন চেয়ার বাদে এসি চেয়ার, এসি সিট এবং এসি বার্থে যে টিকিট মূল্য রয়েছে তার সাথে আরও এক্সট্রা 15% ভ্যাট যুক্ত হবে, সেটা হবে আসল টিকিট ভাড়া। পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গিয়া থেকে নড়াইল, লোহাগাড়া, কাশিয়ানী, ভাঙ্গা জংশন থেকে ঢাকা পর্যন্ত ভাড়া এবং নড়াইল থেকে লোহাগড়া থেকে কাশিয়ানী জংশন থেকে সর্বশেষ ঢাকা থেকে কতটুকু ভাড়া। আপনাদেরকে উক্ত ভাড়াগুলো বিস্তারিত বললে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি আর সেটি বড় করলাম না। অবশ্যই আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। তো এই ছিল 825 826 ডাউন জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের নতুন রুট, নতুন ভাড়া এবং সময়সূচি সহ বিস্তারিত আপডেট। ইনশাল্লাহ সামনের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে ভায়া কাশিয়ানী হয়ে বেনাপোল পর্যন্ত যে নতুন ট্রেন আসছে, আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস।
তার ভাড়া সহ বিস্তারিত সময়সূচি, সে সকল ভিডিও দেখতে অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলের সাথেই থাকবেন। পাশাপাশি উক্ত ট্রেনের লাইভ আপডেট পেতে অবশ্যই আমাদের দেওয়া ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন ভাঙা কাশিয়ানী পদ্মাবিলা জংশন হয়ে যে নতুন রুটটি রয়েছে সেটির একটি গ্রুপ, সেই গ্রুপে অবশ্যই আপনারাও আপডেট দিবেন এবং সেখানেও আপডেটও পাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।